এই আট নম্বর অঙ্কটা করব, আট নম্বর অঙ্কটা করব। এর আগের অঙ্কগুলো সব হয়ে গিয়েছে, দেখে নেবে। দেখো, তিন বন্ধু যথাক্রমে এক লাখ কুড়ি, দেড় লাখ ও এক লাখ দশ হাজার মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেন। প্রথমজন ড্রাইভার, বাকি দুইজন কন্ট্রাক্টর কাজ করেন। তারা ঠিক করছে যে মোট আয়ের পাঁচ ভাগের দুই ভাগ কাজের অনুপাতে অনুপাতে ভাগ করবেন, বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। এক মাসে যদি উনত্রিশ হাজার দুশো টাকা আয় হয় তবে কে কত টাকা পাবে? খুব সহজ অঙ্ক, চলো করে দিচ্ছি। আট নাম্বার, মোট আয় হচ্ছে এত টাকা। বেশ, ড্রাইভার প্রথম কন্ট্রাক্টর কন্ডাক্টর অনুপাত দ্বিতীয় কন্ডাক্টর, ঠিক আছে, কন্ডাক্টর সমান কত হচ্ছে? এটা অনুপাত three is to two is to two, মানে এই অনুপাতে প্রথমে কত অংশ ভাগ করবে? উনত্রিশ হাজারে পাঁচের দুই অংশ ভাগ করবে। তাহলে মোট লাভ হয়েছে, মোট লাভ হয়েছে কত টাকা? উনত্রিশ দুশো ষাট টাকা, ঠিক আছে। তাহলে এত টাকা লাভ হয়েছে। কাজের আনুপাতিক আনুপাতিক ভাগ ভাগ করে, কাজের আনুপাতিক অনুযায়ী ভাগ করে অনুযায়ী ভাগ করে কত? উনত্রিশ হাজার দুইশো ষাটের দুইয়ের দুইয়ের কত? দুইয়ের পাঁচ অংশ সমান, এটাকে যদি কাটাকাটি করো উনত্রিশ হাজার দুইশো ষাট ভাগ পাঁচ গুণ এক মিনিট, তো এটার সঙ্গে এটা করে নিলে এটা কাটলে আটান্ন বাহান্ন, এটা হচ্ছে এটার সঙ্গে এটা গুণ করলে এগারো সাতশো চার টাকা। এই টাকা হচ্ছে এইটা দ্বারা এই অনুপাতে ভাগ করবে, ঠিক আছে। তাহলে এগারো হাজার সাতশো চার টাকার মধ্যে ড্রাইভার পাবে ড্রাইভার পাবে কত? সমান এগারো হাজার সাতশো চার গুণ তিন ভাগের সাত ভাগ, তাই তো? এটা এটা যোগ করলে সাত হয়ে যাচ্ছে, বেশ, ভাগ সাত, ষোলোশো বাহাত্তর। এটার সঙ্গে এটা কাটলে ষোলোশো বাহাত্তর, তার সঙ্গে যদি এটা গুণ করো তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, এই না তিন সাতে একুশ, ছয় তিন সাতে একুশ, তিন ছয় আঠেরো কুড়ি, তিন একে তিন, তিন দুই পাঁচ গুণ তিন, পাঁচ হাজার ষোলো টাকা। আর প্রথম কন্ট্রাক্টর পাবে, প্রথম কন্ট্রাক্টর কন্ডাক্টর পাবে ষোলোশো বাহাত্তর গুণ কত? দুই। যদি এইটা লেখো তাহলে এইটা লিখলে তখন তোমাকে এখানে নিচে সাত লিখতে হবে, কিন্তু দেখো আমি এটা লিখছি না, ডাইরেক্ট এইটা লিখছি, তাই দুই দিয়ে গুণ করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে ষোলোশো দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, ছয় দুগুণে দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, ছয় দুগুণে বারো, একে তেরো, আর তিন দুই একে দুই, একে তিন, তেত্রিশশো চুয়াল্লিশ, তাই তো? ষোলো গুণ ষোলো বাহাত্তর গুণ দুই, তেত্রিশশো চুয়াল্লিশ টাকা। এটা হলো। তাহলে দ্বিতীয় কন্ট্রাক্টরও এটা পাবে, কন্ট্রাক্টর পাই সমান সমান ষোলো বাহাত্তর গুণ দুই সমান তেত্রিশ চার টাকা। বেশ, তারপর এই টাকা, এই যে এই টাকাটা ছিল, এই টাকাটা ভাগ হলে এখনো তো আছে, বাকি থাকে বা অবশিষ্ট আছে, অবশিষ্ট আছে উনত্রিশ হাজার দুইশো ষাট মাইনাস এগারো হাজার সাতশো চার টাকা। এটা বিয়োগ করো, এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে সতেরো পাঁচশো ছাপ্পান্ন টাকা। এই টাকাটা আছে। এই টাকাটা এবার কি অনুযায়ী ভাগ করবে? যে মূলধন অনুযায়ী ভাগ করবে। এবার লেখো প্রথম, না কন্ট্যাক্ট, প্রথমে হবে ড্রাইভার, ড্রাইভার অনুপাত প্রথম কন্ট্রাক্টর, আমি সংক্ষেপে লিখলাম, তোমরা সংক্ষেপে লিখবে না। প্রথম কন্ট্রাক্টর আর প্রথম কন্ট্রাক্টর আর দ্বিতীয় কন্ট্রাক্টর, তোমরা সংক্ষেপে লিখবে না। বেশ, ড্রাইভার, তাহলে এখানে হচ্ছে কত? এক লাখ কুড়ি অনুপাত দেড় লাখ আর অনুপাত এক লাখ দশ, চারটে শূন্য চারটে শূন্য চারটে শূন্য, তাহলে হচ্ছে কত? বারো অনুপাত পনেরো অনুপাত এগারো। এবার ড্রাইভারের ভাগ অংশ হবে, ওইভাবেই লিখতে হবে। ড্রাইভার ড্রাইভারের ভাগ অংশ কত?
দুই পা দুই সাত এটা আট, তাহলে আট আট তিন আটত্রিশ, আর এখানে হয়ে গেল এখানে হয়ে গেল বারো অংশ ড্রাইভারের ভাগ অংশ। এটা হলো প্রথম কন্ট্রাক্টর ভাগ অংশ পনেরো বাই আটত্রিশ, আর দ্বিতীয় কন্ট্রাক্টর কন্ট্রাক্টর ভাগ অংশ কত এগারো বাই আটত্রিশ। এবার কত আছে এখানে, এই যে টাকা, এই টাকাটা ভাগ করো, সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকার মধ্যে ড্রাইভার ড্রাইভার পাবে সমান কত সতেরো ফাইভ ফাইভ সিক্স গুণ বারো ভাগে আটত্রিশ ভাগের বারো ভাগ। এটা এবার কাটাকুটি করো, ভাগ আটত্রিশ, এটা কাটলে হবে বাস চারশো বাষট্টি। তোমরা কেটে দেখে নেবে, আমি দেখলাম না, তাহলে অনেক সময় লেগে যাবে। তার সঙ্গে যদি আমি বারো গুণ করি তাহলে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা হচ্ছে, ঠিক আছে। ভাগ গুণ এই যা করার তোমরা করে নেবে। বেশ, তাহলে প্রথম কন্ট্রাক্টর পাবে কন্ট্রাক্টর পাবে চারশো বাষট্টি গুণ পনেরো, চারশো বাষট্টি গুণ পনেরো সমান ছ ছ হাজার নশো তিরিশ টাকা। আর দ্বিতীয় কন্ট্রাক্টর পাবে চারশো বাষট্টি পাঁচ হাজার বিরাশি টাকা। তাহলে এইসব টাকা পেলো। এবার এবার দেখো এইখানে পেয়েছে প্রথম ড্রাইভারে পেয়েছে কত পাঁচশো ষোলো টাকা, আর এখানে পেয়েছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। এই দুটো যোগ করতে হবে, অতএব এখানে লিখবে অতএব ড্রাইভার ড্রাইভার মোট পাবে মোট পাবে পাঁচ হাজার ষোলো প্লাস এখানে পাঁচ হাজার চুয়াল্লিশ টাকা, তাই তো? এইটা আর এটা হলো, যোগ করে দেবে, যোগ করলে হচ্ছে বেশ, তাহলে এটার সঙ্গে এটা যোগ করে নাও, তাহলে হচ্ছে দশ হাজার পাঁচশো ষাট টাকা ড্রাইভার পেয়ে গেল। প্রথম কন্ট্রাক্টর প্রথম কন্ডাক্টর পাবে এখানে পেয়েছে তেত্রিশশো চুয়াল্লিশ প্লাস এখানে পেয়েছে ছ হাজার নয়শো তিরিশ টাকা। তাহলে দু দুটোকে যোগ করবে, যোগ করলে হচ্ছে দশ হাজার দুশো চুয়াত্তর টাকা। আর দ্বিতীয় দ্বিতীয় কন্ট্রাক্টর পাবে তেত্রিশশো টাকা তো এদিকে পেয়েছে, প্লাস এদিকে পেয়েছে পাঁচ হাজার বিরাশি টাকা, সমান হচ্ছে আট হাজার ছাব্বিশ টাকা, আট হাজার চারশো ছাব্বিশ টাকা। এতক্ষণে অঙ্ক হলো। কোনো কিছু ভুল হলে একটু দেখে নেবে, মনে হয় না ভুল হয়েছে, তবু একবার দেখে নিচ্ছি।